ওই যে, কিতা রান্ধিলি? কিতা এটা?
White sauce cheese pasta. Cheese. Cheese আনতো।
এটা কিতা?
লাস্টে দেখো। ও মা, আর গেছে।
পাস্তা নিতা।
পাস্তাটা লাগে।
তারা তারা পাস্তা রান্ধি। চিজ, চিজ উপরে দে।
দিমু, দিমু, এগুলো উপরে দেওয়া যাইব।
তুমি আমার রান্ধিতরায়। দুই ভাই মিলিয়া রান্ধিলিতরায় হয়তো।
ওকে ভ্লগ আইবে।
কিতা?
চিজ। মিল্ক।
আমারে রানতে দিতরা না তারা, ওই দেখো না, কিতা করইন যেন। আমি ভাই রান্দা বয়াইছি, তারা আমারে রানতেও দিতরা না।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my RB cooking and vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আপনাদের দোয়ায় আমরা সবাই অনেক ভালো আছি। তো অনেক দিন পর আজকে আরও একটা ভিডিও ভাবছি আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু অনেক ব্যস্ততার মধ্যে থাকি, বাচ্চাদের পড়াশোনা, তারপর সংসারের কাজকর্ম নিয়ে আমি অনেক বেশি ব্যস্ত, তার জন্যই আর কি কন্টিনিউ ভিডিও করতে পারছি না। আর আপনারা দেখেই বুঝতে পারছেন। আর অনেকেই যে আমাকে বলেছিলেন এই পিঠার রেসিপিটা দেওয়ার জন্য, অনেক ইজিতে চাল ভিজিয়ে তারপর আমি চাল দিয়ে এই পিঠাটা বানিয়ে নিয়েছি। আর অনেক টেস্টি খেতেও, একদম তেল ছাড়াই আর কি রেসিপিটা ভালো লাগে খেতে। তো আশা করি আজকে আপনাদের এই ব্লগটা অনেক বেশি ভালো লাগবে। আর অনেকেই চেয়েছিলেন যে আমাকে এই পাতলা হওয়ার জন্য, ওয়েট লস করার জন্য আর কি একটা slim tea আর কি আমি খাই ঘরে বানিয়ে ওইটা। তো আজকে এই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। লাস্ট অবধি আপনারা না টেনে না স্কিপ করে আমার এই সুন্দর ব্লগগুলো আপনারা এনজয় করেন। তো বাচ্চারা খাবার দাবার বানাচ্ছে, আর আমি বাচ্চাদেরকে একটু উৎসাহ দেই, কারণ সব সময় তো আর এইভাবে নিজে না থাকলে ওরা কিছু খাওয়ার ইচ্ছা থাকলে বানিয়ে খেতে পারবেন। তো ওই দিন আমি রোজা ছিলাম, তো এখন আমি ইফতার রেডি করে নিচ্ছি, সবাই খাচ্ছে।
তারপর ইফতারের পর তাহমিনা আমাকে অনেক রিকোয়েস্ট করে বলেছিল যে চলো তাহমিনা কিছু জিনিস কিনবে গোল্ডের। তো এই তো কিনেছে একটা ব্রেসলেট, তারপর কানের ইয়ারিং। আর ওইখানে তাহমিনাকে কি কি গিফট দিয়েছিল গোল্ড কেনার পরে, তারপর আমাকেও একটা গিফট করেছিল ওরা।
খানার কোথায় ভিডিও তো এলা আছে না?
তো সব মিলিয়ে আজকের ব্লগটা আপনারা এনজয় করুন আর দেখতে থাকেন।
ও
ভিডিও কলও করলে যে ঠিক আছে।
তো তাহমিনা যখনই যে জুয়েলারি ওপেনিং হয়, তাহমিনা কিছু না কিছু একটা জিনিস কিনতেই থাকে, তো আমাকে সাথে নিয়ে যায়। তো আমার দেখতে এত ভালো লাগে, কিনি আর না কিনি দেখলেই আমার গোল্ডগুলো ভালো লাগে। আমার গোল্ডের প্রতি খুব বেশি আকর্ষণ টানে আর কি। তো এই তো তাহমিনা যে গোল্ডগুলো কিনেছে আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। একটা ব্রেসলেট অনেক সুন্দর হয়েছে, তারপর একটা কানের রিং কিনেছে। তো এখন তাহমিনা সবগুলো বিল পেমেন্ট বিল করে নিচ্ছিল। তারপর তাহমিনাকে কি গিফট দিয়েছিল তা একটু আপনাদের সাথে শেয়ার করছি। তো গোল্ড দেখতেই ভালো লাগে, আর এত বেশি দাম ছিল যে কিনা তো দূরের কথা, দেখলেই ভালো লাগে। তো যাই হোক, সব শেষেই তাহমিনা গোল্ড কিনে নিয়েছে।
আর ব্লগ আইবে আরে বা তুমি
তারপর কি গিফট দিয়েছিল তা একটু শেয়ার করছি। তারপরে আমি ঘরে আসলাম।
দিক বার করো কিতা দিক আছে অত খাসও নাই আর তোমার লাগবে না মোটামুটি যে স্যারে গিফট তো করতে পারবে।
এখন দুইটা জিনিস গিফট। এটা নিচে নিচে কিতাব অন্য বিলান আর বিল বইটা
জোরে।
এটা দিবি একটা দিলি ভাই।
Thank you. তাহমিনাই লইছে আর আমারে গিফট করছে নয় তো।
দুইটা জিনিস কিনে একটা গিফট দিচ্ছে না।
দেখি দেখি কুলো না কুমার বিল। সুন্দর আছে।
তো তাহমিনা ওর মেয়ের জন্য একটা চেইন দেখছিল, আর তারপর আমরা চলে এসেছি। আর সবগুলোই সুন্দর ছিল। আর তো আপনারা হয়তো বলতে পারেন এই ভিডিও অনেক আগের না এখনের, এই ভিডিওটা অনেক আগেরই ভিডিও, আজকে আমি শেয়ার করছি। তো লাস্ট অবধি দেখবেন আমি একটা স্লিম টি বানাই কিভাবে, সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করে নেব। তো ঘরে এসে আমি আমার যে আমসত্ত্বটা সেটা শুকিয়ে গিয়েছে, এখন ভাবলাম ওটা একটু কেটে তারপর রেখে দেই, কারণ বৃষ্টির মধ্যে শুকানোই যাচ্ছিল না। তো কেটে দিলে আর কি একটু ছোট ছোট করে কেটে রাখলাম আর কি। তো কে কে আমসত্ত্ব বানিয়ে নিয়েছেন প্লিজ আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই আমসত্ত্বটা একদম পাতলা হয়ে গিয়েছিল, ভাবছি আরও একটা বানাবো। তো আসলে আমের সিজনে আসলে আমসত্ত্বটা না বানালে যেমন আমার ভালোই লাগে না, আমি একটা না একটা আমসত্ত্ব বানিয়ে থাকি প্রত্যেকবারই। তো এখন আমি এইগুলো কাটা শেষ হয়ে গিয়েছে। এখন আমি যে কাজ করছি, এখন আমি স্লিম টি বানাচ্ছি। তো এখানে জিরা, মরি, তারপর ধনিয়া, জোয়াইন, তিনটা জিনিস দিয়ে আমি ড্রাইভাবে ভেজে নিয়েছি। আর একটা কড়াইতে বসিয়ে তারপর একটু সুন্দর সুন্দর গন্ধ আসার পরেই আমি এটা নামিয়ে নেব। আর তারপর একটা মিক্সারে আমি মিক্স করে নেব। তো আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন। আর এখন আমি মিক্সারে দিয়ে আমি একটা মিক্স করে নিয়েছি। এখন আমি এই যে স্লিম টিটা, তো আমি একটা কন্টেনারে ভরে রেখে দিচ্ছি। আর এটা খাওয়ার নিয়ম হচ্ছে, 1.5 কাপ জলের মধ্যে 1 চামচ দিয়ে খুব ভালোভাবে উতলানোর পরে নামিয়ে নিতে পারবে আর কি, ছাঁকনি শেষে আর কি। যখন খাওয়ার শেষ হবে, রাতের খাবার আর দিনের খাবার খাওয়ার পরে এই টিটা খেয়ে নেবেন, আর দেখবেন রেজাল্ট অনেক তাড়াতাড়ি পেয়ে যাবেন আশা করি।